হ্যালো বন্ধুরা, আমি তনুশ্রী তোমাদের সামনে নিয়ে চলে এলাম আবারও একটা নতুন video. হ্যাঁ, গাছগুলোকে নিয়েই video বানাচ্ছি। অনেকে বলতেই পারো যে শুধু গাছগুলো কেন দেখাচ্ছ, একই video কেন বারবার দিচ্ছ? কেন দিচ্ছি বলো তো? দিচ্ছি তার কারণ তোমরা যে এই গাছগুলোকে নিয়ে এত ভালোবাসা দিচ্ছ, তাই আর শুধু মন চাইছে গাছগুলো নিয়েই তোমাদের সাথে video করি। হ্যাঁ, এই গাছগুলোকে যে তোমরা এত ভালোবাসছো আর এত ভালোবাসা দিচ্ছ, আমি তো স্বপ্নেও আশা করিনি যে গাছগুলোকে তোমরা এতটা ভালোবাসা দেবে। আর দেখতেই পাচ্ছ সন্ধ্যাবেলা আমি গাছে জল দিতে এসেছি। যেহেতু এখন গরম পড়ে গেছে, তখন পুরোপুরি সন্ধ্যা হয়নি, কিন্তু সন্ধ্যা নেমে এসছে। আর এখন বিকেলবেলাও রোদের চাপটা মোটামুটি থাকে, তাই গাছগুলোকে একটু সুন্দরভাবে স্নান করিয়ে দিচ্ছি। আর আমাদের যেহেতু জলের অভাব, তাই কম জলে কিভাবে গাছগুলোকে ভালোভাবে ভিজানো যায় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ একটা বোতল নিয়েছি, নিয়ে বোতলটার মাথায় ছিদ্র করে নিয়েছি বোতলের ঢাকাটা। আর এইভাবে জল দিলে পুরো গাছটা তো ভিজে যাচ্ছে আর মাটিটাও ভিজছে। আর মগে করে দিলে কি হবে, তো জলটা পুরো গাছ ভিজবে না, কিন্তু জলটা অনেকটাই নষ্ট হবে। তার জন্য একটা বোতল নিয়ে যদি এইভাবে আমরা গাছে জল দিই, অল্প জলে অনেক গাছকে স্নান করানো যাবে বা তার গাছের গোড়ায় দেওয়া যাবে। হ্যাঁ, বলতেই পারো যে একটা স্প্রে কিনে নিতে পারো তো। হ্যাঁ, স্প্রেগুলো মিনিমাম 50-60 টাকা থেকে শুরু, তো ওগুলো তো বেশি দিন হয় না, ওগুলো নষ্ট হয়ে যায়। তো যাই হোক, একটা বোতল যদি ছিদ্র করে নেওয়া যায়, বোতল তো আমাদের সবার ঘরেই থাকে। আর এইভাবে যদি বোতল ছিদ্র করে দেখো গাছগুলোকে ভিজিয়ে দিই, তাতে অসুবিধা কোথায়? যদি কোনো টাকা খরচা না করে এইভাবে করা যায়। আর স্প্রে কিনতে গেলে তো মিনিমাম 50 টাকা থেকে শুরু হয় ওগুলো, সেটা আমরা সবাই জানি, যারা যারা ছাদ বাগান করে বা ওই স্প্রেগুলো যারা কেনে, তো সেগুলো তো আমরা সবাই জানি ওগুলোর দাম মানে টাকা লাগবে। তা বিনা খরচাতে যদি এইভাবে গাছের কাজে লাগানো যেতেই পারে বিনা খরচাতে, সব কিছু যদি পয়সা খরচ করে করব, আর সবার তো সম্ভব না, সবার পক্ষে সম্ভব না কাঁড়ি কাঁড়ি টাকা খরচা করা। অনেকে বলতেই পারো যে গাছের পিছনে, কারণ আমরা গাছগুলো কিন্তু কিনে এনেই লাগাচ্ছি, সেখানেও আমার পয়সা লাগছে। যদি একটু সাশ্রয় করা যেতেই পারে, তাতে ক্ষতিটা কী? তো যাই হোক, ঘরোয়া উপায় দিয়ে আমরা অনেকেই গাছ চাষ করছি, সবজি চাষ করছি, সবজি বাগান করছি ছাদের মধ্যে। সবার যেহেতু জায়গা জমি থাকে না, এখন প্রায় বেশিরভাগ মানুষ ছাদের মধ্যে বাগান করছে।
তো আমারও বলবো কি ইচ্ছা ছিল, কিন্তু উপায় ছিল না। আস্তে আস্তে চেষ্টা করতে করতে উপায়ও বেরিয়ে যাচ্ছে আর আগ্রহও বেড়ে যাচ্ছে। এই গাছগুলো থেকে যখন আমি ফুল পাই তখন না মনটা ভরে যায়। এই যে সময়গুলো এদের পিছনে দিই তখন আর এতটা কষ্ট মনে হয় না যে কষ্ট করে, যেহেতু আমাদের জল কিনতে হয় বা জলের আমাদের খুবই অভাব, তারপরেও এইভাবে যখন গাছগুলো থেকে আমি ফুল পাই, প্রতিদিন সকালবেলা করে যে কটা ফুল পাই, প্রতিটা গাছে একটা দুটো করে ফুল আমি পেতেই থাকি। সেই ফুল দিয়ে আমার ঠাকুর ঘরের পুজোটা হয়েই যায়। আর এই ফুলগুলো যখন ফোটে তো সকালবেলা উঠে দেখি মনটা না ভরে যায় যে এদের পিছনে যে আমি দুটো ঘন্টা সময় দিচ্ছি সেটা আমার জীবনটা সার্থক করে দেয়। সংসারে তো সবার পিছনে সারাদিনই সময় দিলাম, তাও তো কিছু না কিছু লেগেই থাকে, অশান্তি তো হতেই থাকে না, শিল নোড়া থাকলে ঠোকাঠুকি হবেই। কিন্তু এই গাছগুলো কিন্তু কোনো ঠোকাও দেয় না আর ঠুকিও দেয় না, এরা কিন্তু সুন্দরভাবে ফুল দেয়। দেখো এই ফুলগুলো দেখার পরে কি মন খারাপ হতে পারে বলো? দেখো শুধু ফুলগুলো, গাছগুলো যখন লাগিয়েছিলাম আশা করিনি এতটা ফুল পাবো। আগামী দিনে হয়তো চেষ্টা করছি আরও ফুল ফোটানোর। আর এদের পিছনে সময় দেওয়াটা আমি মনে করি না যে কোনো বেকার সময় যাচ্ছে। দেখো এক বালতি জল নিয়ে আমি সমস্ত গাছে কিন্তু দিয়ে দিলাম। এই যে নতুন গাছগুলো লাগিয়েছি, এই গাছগুলো ধরে গেছে, এগুলো এবারে রোদের দিকে বের করে দেব। দু একটা দিন গেলেই বাইরের দিকে বের করে দেবো, একদম ছাওয়ার মধ্যে রেখেছি। দেখো সমস্ত গাছকে কিন্তু সুন্দরভাবে স্নান করিয়ে দিয়েছি এক বালতি জল নিয়ে। এই উপায়টা আমার জানা ছিল না, নিজে থেকে আইডিয়াটা বের করে করেছি। তো কেমন লাগলো আইডিয়াটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদের ভালোবাসা আরও আরও করে বাড়িয়ে দাও, যাতে তোমাদের ভালোবাসা পেয়ে এই গাছগুলোকে আরও বেশি করে ভালোবাসতে পারি, আরও কিছু গাছ নিয়ে এসে লাগাতে পারি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব লাগবে। হ্যাঁ, তোমরা অনেকেই ভালোবাসা দিচ্ছ আর বেশি ভালোবাসা দিচ্ছ আমার এই গাছগুলোকে। তো এই গাছগুলো যাতে আরও সুন্দর হয়ে ওঠে, তোমাদের কাছে কোনো টিপস জানা থাকলে অবশ্যই আমাকে জানিও, আমি সেই টিপসগুলোকে ফলো করব, গাছগুলো যাতে আরও সুন্দরভাবে হয়ে ওঠে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার পাশে থেকো। আগামী দিনে আমি চেষ্টা করব আরও গাছ লাগানোর। তো সবাই এইভাবে পাশে থেকো, এইভাবে ভালোবাসা দিয়ে যেও। আর আমি এদেরকে নিয়ে বিকেলবেলার সময়টা কিন্তু খুব সুন্দরভাবে কাটিয়ে ফেলি, এদেরকে নিয়ে আমার কোনো অসুবিধা হয় না। তো দেখো আজকে সকালে এই যে ফুলগুলো ফুটেছিল, দেখো ঠাকুরঘরটা কিন্তু ভরে গেছে। দেখো কত সুন্দর লাগছে শুধু ফুলের কালারগুলো। এই যে দেখো বললাম না, যা ফুল ফোটে আমার ঠাকুর ঘরে পুজো হয়ে যায়। তো দেখো আমার ছোট্ট ঠাকুর ঘরে কত সুন্দরভাবে ভরিয়ে দিয়েছে ফুলগুলো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।